tomarket যারা কাজ করছিলেন tomarket টোকেন ডিস্ট্রিবিউশন শুরু করে দিয়েছে। তো যারা এই যে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছেন সেই এক্সচেঞ্জারে তারা অলরেডি টোকেন ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। যে এখানে অ্যাসেস্টে গেলে এখানে টমা টোকেন 0 দেখাচ্ছে। আমি দিছিলাম হচ্ছে বিটগেটে উইথড্র। তো বিটগেটে কীভাবে দেখবেন যে আপনি টোকেন পাইছেন কি না, তো এখান থেকে চলে যাবেন বিটগেটে। বিটগেটে যাওয়ার পরে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পরে যেখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন টমা লিখে। টমা লিখলে এই যে এখানে আমি 44,441 টমা উইথড্র দিয়েছিলাম, যেটা এখানে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আপনি 20 তারিখে এখান থেকে ট্রেডের উপরে ক্লিক করলে, এই যে ট্রেড, এখানে ক্লিক করলে এখান থেকে আপনি 20 তারিখে এটা বিক্রি করতে পারবেন। তো এখন করতে পারবেন না, এখন লক অবস্থায় আছে। আর যারা টমাতে এই গোল্ডেন টিকিটটা নিয়েছিলেন, গোল্ডেন টিকিট যারা নিয়েছিলেন তারা এখনও কিছু অতিরিক্ত টমা টোকেন পাবেন। তো এটা হয়তো বা আর 2-3 ঘন্টা বা 4 ঘন্টা পরে দিয়ে দেবে। তো যারা গোল্ডেন টিকিটটা নিয়েছিলেন তারা 2-3-4 ঘন্টা পরে টমাতে ঢুকে এটা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে কীভাবে এটা উইথড্র দিবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে জয়েন হবেন। আর টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডির বায়োতে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হবেন আমাদের চ্যানেলে।